সো আমার সামনে একটা স্কুটি, এই স্কুটিতে সামনে একটা বাচ্চা। ব্যাপারটা আসলেই সুন্দর, সবাই একসাথে হেলমেট পরা, খুব সুন্দরভাবে রাইড করতেছে। ইন্টারেস্টিং, টোটালি ব্যাপারটা ইন্টারেস্টিং, অনেক সুন্দর। খুব সচরাচর আর কি দেখতে পাওয়া যায় না ব্যাপারগুলো আর কি, খুবই সচেতন। বাবুটা আবার আমার দিকে তাকাচ্ছে। মাশাআল্লাহ, সবাই এইভাবে হচ্ছে যে নিজের পরিবার এবং সবার কথা চিন্তা করে হেলমেট নিয়মিত পরার চেষ্টা করবেন। ওনাদের দেখে আমাদের অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, সবসময় পরিবারের কথা ভাবলে কেউ হেলমেট ছাড়া আর কি পরিবার নিয়ে বাইক রাইড করবে না আর কি, এটা আমার কাছে মনে হয়।